আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসের আটি বাঁধা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের আপনার চারটা ঝোপ থেকে দেখেন কাটা হয়েছে এই বোঝাটি। এই দেখেন কত বড় একটি বোঝা ঘাস কাটা হয়েছে মাত্র। এই যে দেখাচ্ছি আমি, এই চারটি ঝোপ থেকেই দেখেন, এগুলা কিন্তু আগের কাটা, এই যেগুলা, এগুলো কিন্তু আগের কাটা। এই যে দেখেন, এই আগের কাটা দেখেন অঙ্কুর বের হচ্ছে, এগুলো আগের কাটা। এই যে দেখেন, এগুলি আগের কাটা হয়েছে এগুলি। আর এই যে এগুলি এই মাত্র কাটা হয়েছে। দেখেন যে আটিটা বাঁধা হলো, এই চারটি ঝোপ থেকে একটি আটি বাঁধা হয়েছে। এটা আটিটা ওজন হবে কমপক্ষে আপনার 50 থেকে 60 কেজির মতো ওজন হবে। এত ওজন এই ঘাসটি। এই ঘাসটি রসালো একটি স্বাদযুক্ত ঘাস। এই ঘাসে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। এই ঘাসের এই যে পরিপক্ক কাটিং, এই যে আপনাদেরকে দেখানোর জন্য একটু পাতাটা সরিয়ে রেখেছি। দেখেন প্রতিটি গিটের ভিতরে দেখেন অঙ্কুর আর শিকড় কিভাবে আপনারা দেখা যাচ্ছে। এ দেখেন কত সুন্দর পরিপক্ক ঘাসের কাটিং। তো পরিপক্ক ঘাসের কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, একটি দেখবেন আপনারা যে কোনো বীজ যদি আপনার ভালো মানের হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফলনও ভালো হবে। তো আপনারা যদি এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে, পাতা আর পাতা, দেখেন পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কিন্তু আপনার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে আপনার সম্পূর্ণ খেয়ে থাকে, কারণ এই ঘাসটি নরম স্বাদযুক্ত একটি ঘাস, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসের যেই শুকনো যেই পাতাটা আপনারা দেখতে পারতেছেন, যেখানে কাটিং আমরা সংরক্ষণ করি, ওই জমিতে আপনার পাতাটা কাটিং হলে কিন্তু আপনার পাতাটা আস্তে আস্তে শুকিয়ে যায়। তো শুকনো পাতাটাও কিন্তু আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। মানে গরু কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকে, কিন্তু শুকনো পাতাটা ছাগলে খায় না বললেই চলে। কিন্তু যে কাঁচা যেই ঘাসটা, এই ঘাসটা কিন্তু সম্পূর্ণরূপে ছাগলে খেয়ে থাকে।
তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে। দানাদার ছাড়াই আপনি গরু ছাগল পালন করতে পারবেন শুধু এই কাঁচা ঘাসের মাধ্যমে। তো যদি কাঁচা ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনি দেখবেন দিন শেষে আপনার খামারে কিন্তু খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কারণ ঘাসে খরচ কম, লাভ বেশি। তো খরচ কম, লাভ বেশি, এরকম ঘাস যদি আপনি রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।